আরামবাগ মহকুমার পুলিশ কর্মীদের জন্য এক সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো আরামবাগ রবীন্দ্র ভবনে। আরামবাগ থানার ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই সচেতনতা শিবিরে চিকিৎসার প্রাথমিক ক্ষেত্রে কি করা উচিত এবং কি করা উচিত নয় সে ব্যাপারে বিস্তারিত ব্যাখ্যা দেন হাওড়ার নারায়ণী সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসকগণ। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ বিভিন্ন থানার পুলিশ আধিকারিক ও কর্মীরা।
হলে যখন দেখবেন যে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রাস্তাঘাটে, তখন আপনাদের সিপিআরটা হয়তো ততটা নাও এফেক্টিভ হতে পারে। তখন হচ্ছে আপনাদের যত তাড়াতাড়ি সম্ভব একটা অ্যাম্বুলেন্স নিয়ে এসে টু লিটার অফ অক্সিজেন, ফার্স্টেই আমরা বলেছি যে টু লিটার অফ অক্সিজেন আপনাদের সাপোর্ট নিয়ে পেশেন্টকে হচ্ছে আপনাদের নিয়ে যেতে হবে যে কোনো হসপিটালে। অ্যাক্সিডেন্ট হলে আপনারা সিপিআর দিতে পারেন, এটাই হচ্ছে, এটা হচ্ছে যে কখন দেবেন সিপিআরটা, কখন সিপিআরটা দেওয়া হচ্ছে মানে মানে কখন দেবেন সিপিআরটা, তখনই দেবেন যখন দেখবেন যে পেশেন্ট কোনো বলবেন কন্টিনিউ করতে, আমি আপনি মাউথ টু মাউথ ব্রিদিং দেবেন। তো থার্টি কম্প্রেশন দিলেন, থার্টি কম্প্রেশন দেওয়ার পরে মাউথ টু মাউথ দিলেন দুবার। হসপিটাল সেটাপে কি হয়, আমরা যেটা বললাম অ্যাডভান্স কেয়ার লাইফ সাপোর্ট, এখানে কিন্তু আম্বু ব্যাগ বলে একটা জিনিস আছে, আম্বু ব্যাগ বলে একটা ব্যাগের মতো আছে, সেখানে হচ্ছে দুটো ব্রিদিং দিতে হয়। এখানে কিন্তু দুটো, এখানে তো মানে আম্বু ব্যাগ নেই আপনাদের রিভারে, তো আপনাদের মাউথ টু মাউথ ব্রিদিং দিতে হবে। তো দিলেন, করলেন, মানে প্রেশার দিলেন, প্রেশার দেওয়ার পরে মাউথ টু মাউথ ব্রিদিং দিলেন, তিনটে সাইকেল কমপ্লিট করলেন, মানে আপনাদের মোটামুটি পেশেন্ট রেস্কিউ হওয়ার কথা কথা মানে সার্ভাইভ করার কথা। তারপর দেখলেন যে পেশেন্ট রেসপন্ড করছে না, তখন আর কিছু অপশন নেই, আপনাদের অ্যাম্বুলেন্সে করে আপনাদের হসপিটালে নিয়ে যেতে হবে। তার আগে থেকেই হসপিটালে একটা কোনো কন্ট্যাক্ট, আমাদের নারায়ণা, যেমন আমি যেমন নারায়ণার আইসিইউ ডক্টর, নারায়ণাতে আইসিইউতে আমি মোটামুটি চব্বিশ ঘন্টা থাকি। তো আর আইসিইউতে পারেন বা কোনো এমার্জেন্সি, ফার্স্টে তো আইসিইউ হবে না, ফার্স্টে কোনো এমার্জেন্সিতে গিয়ে অ্যাডমিট করতে পারেন। ফার্স্টে নারায়ণা আইসিইউ এমার্জেন্সিতে গিয়ে অ্যাডমিট করতে পারেন। এমার্জেন্সিতে গিয়ে বলবেন যে এরকম পেশেন্ট ছিল, এরকম কোলাপস করে গেছে, আমরা সিপিআর দিয়েছি, তারপরেও কিন্তু কিছু পেশেন্ট রিকভার করেননি, ঠিক আছে। এবার ডক্টররা যেরকম দেখবেন সেরকম।
এটা নিয়ে জাস্ট এটুকু। প্রথমেই আমি thank you জানাচ্ছি আমাদের নারায়ণা গ্রুপ থেকে যেনারা এসেছেন, রেসপেক্টেড ডক্টরস, ওনারা ওনাদের সকলকে thank you, ওনাদের পুরো টিমকে, যে ওনারা এসে আজকে আমাদের সকল সকলকে, আমাদের সমস্ত পুলিশ কর্মীদের যারা আমরা আরামবাগ সাব ডিভিশনে কাজ করি, আমাদের সবাইকে অ্যাওয়্যার করছেন, আমাদেরকে বোঝাচ্ছেন যে কীভাবে অ্যাক্সিডেন্টে একজন মানুষের প্রাণ বাঁচাতে পারে। আমাদের এখানে চারটে থানা থেকে এরকম এবং ট্রাফিক ইন্সপেক্টর এসেছেন। আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনারা সবাই খুব মনোযোগ দিয়ে যেন কথাগুলো শুনবেন, কোথাও ডাউট থাকলে জিজ্ঞেস করে ক্লিয়ার করে নেবেন, কারণ দিনের শেষে যদি আমরা একটা মানুষেরও প্রাণ বাঁচাতে পারি আজকের এই শিক্ষাটা নিয়ে, সেটাই আমাদের উপলব্ধি হবে। Thank you very much.
আমাদের আহ, এখানে কর্তব্যরত যারা ট্রাফিক পার্সোনেল যারা আছে কিংবা আমাদের থানার যেসব ফোর্স অফিসার যারা আছে, যারা বিভিন্ন রাস্তাঘাটে যদি কোনো অ্যাক্সিডেন্ট কারোর হয় কিংবা কিছু হয়, তাহলে পথ চলতি মানুষকে তখনই সাহায্য করা, বেসিক যেগুলো মেডিকেল ট্রিটমেন্ট যেটা সঙ্গে সঙ্গে ফার্স্ট এডের মতন কাজ করে, সেইটার ব্যাপারে একটা এক্সপার্ট গাইডেন্স এরা নিচ্ছে এবং এটার মাধ্যমে আশা করি একটা মানুষের প্রাণও যদি বাঁচে, যেমন আমাদের আইসি সাহেব বললেন, তাহলেও আমাদের মনে হবে যে বিশাল সাফল্য।
পথ চলতি মানুষ অনেকেই দেখেন যে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা কিন্তু হসপিটালে ভর্তি করেন না, যাতে ভাবেন যে পুলিশের ভয় হবে, পুলিশ কেস হবে। কি বলবেন?
হ্যাঁ, এটা আমরা অনেকবারই বলেছি আমাদের যেখানে যেখানে আমাদের অ্যাওয়ারনেস ড্রাইভ চলে, যে এখন কিন্তু নিয়ম হয়ে গেছে যে এরকম কোনো পুলিশি হেনস্থা কিংবা কিছু শিকার এখনও পর্যন্ত আমাদের আরামবাগ সাব ডিভিশন কিংবা হুগলি গ্রামীণ পুলিশের কাছে হয়নি। বরঞ্চ আমরা এগুলোকে welcome জানাই যে কেউ যদি কোনো অ্যাক্সিডেন্ট পীড়িত কোনো মানুষকে নিয়ে আসে, আমরা সব রকম সাহায্য এবং তাকে অসংখ্য ধন্যবাদ জানাই, কেন কি একটা জীবন খুব মূল্যবান।
কাদের উদ্যোগে এটা হচ্ছে আর কোন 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 জায়গার পুলিশরা আছে,
এটা নারায়ণা যে আমাদের সংস্থা আছে যারা এই স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকে তারা এসছে।
কোন কোন জায়গার পুলিশ আধিকারিকরা অফিস উপস্থিত আছে, কর্মীরা?
এইখানে আরামবাগ মহকুমার সমস্ত থানা থেকে সবাই এসছে এবং আমাদের ট্রাফিক পার্সোনেল যারা আছে, traffic wing Arambagh sub traffic guard, সেখান থেকে এসছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.